প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিটি মুসলমানের এই বিশ্বাস যে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত তৈরি করেছেন। বরং অনেক ধর্মগ্রন্থেও জান্নাতের উল্লেখ পাওয়া যায়। কেউ একে জান্নাত বলে, কেউ স্বর্গ বলে, আবার কেউ হেভেন বলে ডাকে। আর আমাদের ঈমান হলো আল্লাহর এত বড় কায়নাতে কোথাও না কোথাও নিশ্চয়ই জান্নাত বিদ্যমান আছে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে আমাদের বিজ্ঞানীরা জান্নাতের দেওয়াল খুঁজে পেয়েছেন বলে দাবি করেছেন? তাহলে শেষ পর্যন্ত এই জান্নাতের দেওয়াল কোথায় পাওয়া গেল তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। এটি জানার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে অবশ্যই একটি ছোট্ট লাইক করবেন। তাহলে চলুন ভিডিওটির দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আজ পর্যন্ত আমাদের বিজ্ঞানীরা বহু গ্যালাক্সির সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন, কিন্তু এখন পর্যন্ত হয়তো তারা পাঁচ শতাংশ কায়নাতকেই জানতে পেরেছেন। অথচ এই পাঁচ শতাংশের ভেতরেই কোটি কোটি নক্ষত্র ও গ্যালাক্সি বিদ্যমান। কিন্তু কি কখনো ভেবে দেখেছেন কায়নাতের বাকি অংশে কি লুকানো আছে? বিজ্ঞানীরা বলেন যে আমাদের এই মহাবিশ্বেরও একটি শেষ বা সমাপ্তি কোথাও না কোথাও আছে। আর এই মহাবিশ্বকে ঘিরে চারিদিকে একটা দেওয়াল আছে, আর সেই দেওয়ালেই আমাদের কায়নাতের শেষ প্রান্ত। এরপর কি আছে সে বিষয়ে কারো কোনো ধারণা নেই। আমাদের এই বিশাল কায়নাতের কেন্দ্র আছে আমাদের নিজস্ব গ্যালাক্সি মিল্কি ওয়ে গ্যালাক্সি, আর সৌরজগতের ভেতরে আছে আমাদের পৃথিবী। আজ মানুষ পৃথিবী থেকে বেরিয়ে কায়নাতের শেষ প্রান্ত পর্যন্ত তথ্য সংগ্রহ করছে, আর বলা হয় সেই শেষ প্রান্তই হলো জান্নাতের দেওয়াল। কিন্তু যদি আমাদের সেই শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে হয়, তবে আমাদের এমন একটি বিমান বা এয়ারক্রাফট দরকার যা আলোর বেগের চেয়েও দ্রুত চলতে পারবে। বন্ধুরা, বিভিন্ন সভ্যতায় বলা হয়েছে যে জান্নাত আসমানে কোথাও তৈরি করা হয়েছে, আর তার সবচেয়ে বড় নিদর্শন হল আকাশে থাকা নক্ষত্রের মতো করে গঠিত একটি বিশাল দেওয়াল, যাকে বলা হয় জান্নাতের দেওয়াল। একে জান্নাতের বাউন্ডারিও বলা হয়, আর বলা হয় যে এর ওপরেই জান্নাত রয়েছে। প্রিয় বন্ধুরা, বর্তমানে বিজ্ঞানীরা আমাদের থেকে প্রায় দশ হাজার মিলিয়ন লাইট ইয়ার দূরে এমন একটি দেওয়ালের সন্ধান পেয়েছেন, যা ভীষণ দূরে হলেও অসাধারণভাবে উজ্জ্বল। বিজ্ঞানীদের মতে এই দেওয়ালের আলো এতটাই তীব্র যে এত আলো পুরো কায়নাতে আর কোথাও নেই। হতে পারে এই আলো জান্নাতের দেওয়ালেরই আলো, অথবা এটি অন্য কিছু। এর উত্তর আমরা আপনাদেরকে ভিডিও শেষ হওয়ার আগেই জানিয়ে দেব।
বন্ধুরা, যেমন আমরা বলেছি, জান্নাত সম্পর্কে প্রতিটি ধর্মে বলা হয়েছে যে দুনিয়ার সমাপ্তির পর প্রত্যেক ভালো মানুষকে জান্নাত দেওয়া হবে। আমাদের ইসলামেও জান্নাত সম্পর্কে বহু হাদিস বর্ণিত আছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে নিজ চোখে জান্নাত দেখেছিলেন এবং পরে সাহাবায়ে কিরামকে জান্নাত সম্পর্কে বলেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার পর জান্নাত আমাদের জন্য এক মহান আসন। এটি একটি এমন জায়গা যেখানে নেক আমলকারীদের জন্য বিলাস আড্ডের সবকিছুই রয়েছে, আর এই জায়গাটি নূর দ্বারা ভরা। এছাড়াও হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ভেতর থাকা যে কোনো একটি নিয়ামত যদি দুনিয়ার একটি তৃণের সমানও প্রকাশ পায়, তবে আমাদের এই দুনিয়া আলোর ঝলকে ভরে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে জান্নাত সম্পূর্ণ দুধের মতো সাদা ও উজ্জ্বল, সেখানে আকাশও সাদা হবে, আর সেই আকাশে না থাকবে সূর্য, না চাঁদ, না অন্ধকার, না ঠান্ডা, না গরম। জান্নাতের বাতাস হবে পৃথিবীর বাতাসের চেয়ে একশো গুণ ভালো। কিন্তু বন্ধুরা, যেই দেওয়ালকে আমাদের বিজ্ঞানীরা জান্নাতের দেওয়াল বলছে, তা কি সত্যি জান্নাতের দেওয়াল নাকি অন্য কিছু? যেমন বিজ্ঞানীরা বলছেন, ওই জায়গায় আলোর তীব্রতা এত বেশি যে সেখানে আর কিছুই দেখা যায় না। এর মানে কি সেই জায়গাটি আল্লাহর নূর দ্বারা ভরা? আর আল্লাহর নূরের স্থান সম্পর্কে জানার অনুমতি আল্লাহ আমাদের দেননি। বিজ্ঞানীরা বলেন, এই আলো বিভিন্ন গ্যালাক্সি থেকে আসছে, সেই সব গ্যালাক্সি মিলেমিশে এক বিশাল দেওয়ালের মতো মনে হচ্ছে। এই গ্যালাক্সিগুলো আমাদের সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড়। এই কায়নাতে এটি এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় স্ট্রাকচার যা আমরা খুঁজে পেয়েছি। এই স্ট্রাকচারের ভেতরে এক দুইটি নয়, বরং কোটি কোটি গ্যালাক্সি রয়েছে, আর সবগুলো মিলেমিশে এমন মনে হয় যেন একটি বিশাল দেওয়াল। এই জান্নাতের দেওয়াল হিসাবে পরিচিত লাইনটির নাম দেওয়া হয়েছে the Hercules Corona Gate Wall. বন্ধুরা, এর দৈর্ঘ্য প্রায় একশো বিলিয়ন লাইট ইয়ার বলা হয়। তবে এটা বলা কঠিন যে এই বিশাল লাইন সত্যিই জান্নাতের দেওয়াল কিনা। তবে বলা যায় যে এর ওপরে আল্লাহর আরেকটি বিশাল কায়নাত রয়েছে, যেখানে যাবার অনুমতি আমাদের মানুষদের নেই। আল্লাহর এই কায়নাত মাপা আমাদের পক্ষে সম্ভব নয়। আপনারা আন্দাজ করতে পারেন কত বিশাল শান আমাদের সেই আল্লাহর, যিনি এত বড় কায়নাত সৃষ্টি করেছেন।
যে দেওয়ালকে বিজ্ঞানীরা জান্নাতের দেওয়াল বলছেন, সেটা আসলে শুধু একটি থিওরি, কারণ প্রকৃতপক্ষে জান্নাত কোথায় রয়েছে এর জ্ঞান কারো নেই। কারণ জান্নাত এমন একটি স্থান যেখানে হজরত জিব্রাইল আলাইহিস সালামকেও যাবার অনুমতি দেওয়া হয়নি। জি হ্যাঁ বন্ধুরা, কারণ যখন মিরাজের রাতে জিব্রাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গিয়েছিলেন, তখন তাকে শুধু সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাবার অনুমতি দেওয়া হয়েছিল। এরপরের সফর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একাই করেছিলেন। বিজ্ঞানীরা যে জায়গার সন্ধান পেয়েছেন সেখানে অগণিত নূরের উপস্থিতির কারণে সেটিকে জান্নাতের দেওয়াল বলা হচ্ছে, কিন্তু আসলে এটি জান্নাতের দেওয়াল নয়, বরং বহু বিশাল গ্যালাক্সি থেকে নির্গত আলোর প্রতিফলন। কারণ জান্নাতের অবস্থান জানা মানুষের ক্ষমতার বাইরে। বন্ধুরা, আল্লাহ আমাদের সকলের প্রতি রহম করুন এবং আমাদের সঙ্গে সহজ আফিয়াতের আচরণ করুন। আল্লাহ পাক অসীম কুদরতের মালিক। তাই কমেন্ট বক্সে লিখুন আল্লাহু আকবার। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।